জননেতা ডাক্তার আব্দুর রহিম, ডাক্তার শফিকুর রহমান, হত্যা স্বৈরাচারে নির্যাতিত নেতা ডাক্তার শফিকুর রহমান আমাদের নসিহা পেশ করবেন।
এই সামনে বসেন, সামনে বসেন।
বসেন।
এই সামনে বসেন, সামনে বসেন। এই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
না না, স্লোগানের মাঝে আমার সালাম হারিয়ে গেছে, স্লোগান বন্ধ করুন ভাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনারা সবাই?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। বাংলাদেশ জামায়াতে ইসলামী নয় শহীদের ঈদগাহ গাইবান্ধা জেলা শাখা কর্তৃক আয়োজিত
ভাই কথা বলেন না, কথা বলেন না।
আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, সম্মানিত জেলা আমির, সাবেক নির্বাচিত উপজেলা চেয়ারম্যান জনাব আব্দুল করিম সরকার, বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, সহকারী সেক্রেটারি জেনারেল জনাব মৌলানা আব্দুল হালিম, মঞ্চে বসা কেন্দ্রীয় আঞ্চলিক এবং স্থানীয় নেতৃবৃন্দ, বিভিন্ন ধর্মীয় রাজনৈতিক সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, গর্বিত শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, আমার সহকর্মী ভাই ও বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি।
যে রাব্বুল আলামিন আজকে মুক্ত পরিবেশে আপনাদের সামনে দাঁড়িয়ে দুটি কথা বলার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আজ থেকে এক বছর আগে আমরা কল্পনাও করিনি এরকম একটা পরিবেশ বাংলাদেশের জনগণ দেখতে পাবে খুব সহসা। এই কেবল গেল বৎসর মহান প্রভুর ডাকে তার মেহমান হিসাবে খানায় কাবার চত্বরে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলার সুযোগ হয়েছিল। সেজদায় পড়ে আমি শুধু নই, বাংলাদেশের লাখো লাখো মজলুম হাজি হজ করতে যারা গিয়েছিলেন, আল্লাহর গুলাম এবং বান্দিরা, তারা চোখের পানি দিয়ে বাংলাদেশের জন্য আল্লাহর কাছে নাজাত কামনা করেছিল। সম্মানিত গাইবান্ধাবাসী, যারা চিনত এবং কিছু কিছু যারা জানত, তারা অনেকে এসে জিজ্ঞেস করতেন, এই জাতির কি মুক্তির কোনো পথ আছে? আমি আল্লাহর উপর ভরসা করে বলতাম, কেন থাকবে না? যে জায়গাটায় এসেছেন সেই জায়গার সেই ঘরের মালিকের কাছে মন ভরে চোখের পানি দিয়ে বলতে থাকেন। আল্লাহ তাআলা দুই ফোঁটা তরল পদার্থের সবচেয়ে বেশি ভালোবাসেন এবং মর্যাদা দিয়ে থাকেন। একটি হচ্ছে শহীদানের রক্তের ফোঁটা, আর একটি আল্লাহর ভয়ে তার কাছ থেকে রহমত পাওয়ার আশায় চোখের কোণ দিয়ে বের হয়ে আসা পানির ফোঁটা। সুতরাং সেই চোখের পানি দিয়ে আল্লাহকে ডাকে। লোকেরা জিজ্ঞেস করতো, ডেকেই চলছি কিন্তু কোনো আলামত লক্ষ্য করছি না। বলতাম, হ্যাঁ, আমাদের ক্যালেন্ডার আর আল্লাহ রাব্বুল আলামিনের ক্যালেন্ডার এক নয়। আল্লাহ তাআলা কালামে হাকিমে ঘোষণা করেছেন, তোমাদের 50,000 বছর আমার একদিনের সমান। আবার আল্লাহ এটাও বলেছেন, যারা আল্লাহর উপর ভরসা করে সবর করে, আল্লাহ তাদের খবর নেন, আল্লাহ তাদের সঙ্গে থাকেন। আবার আল্লাহ এটাও বলেছেন, তোমরা আমার কাছে সাহায্য চাইতেই থাকো ধৈর্য এবং সালাতের মাধ্যমে। যখন লোকদেরকে এগুলা বলতাম, মুখের দিকে তাকায় মনে হতো আস্থা খুঁজে পাচ্ছে না। জিজ্ঞেস করতো, কাদের দ্বারা এই পরিবর্তন হবে? বলতাম, না, আসমানের ফেরেশতারা সরাসরি নেমে এই পরিবর্তন করে দেবেন না। এই পরিবর্তন হবে আল্লাহর এই দেশের বান্দাবান্দি আছে তাদের দ্বারা, বিশেষ করে আমাদের যুব সমাজের দ্বারা।
জানতাম না যুব সমাজের এই উত্থান তখন ঘটবে। বলতো কোন যুব সমাজ? যেই সময় যুব সমাজ দিন রাত মোবাইল নিয়ে পড়ে থাকে, টিকটক নিয়ে পড়ে থাকে তারা? আমি বলতাম হ্যাঁ, এরাই। এদেরকেই আল্লাহ বিস্ফোরণ ঘটাবেন, এদেরকে দিয়ে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সেই বিস্ফোরণটি ঘটিয়েছে। সম্মানিত গাইবান্ধাবাসী, 15.5টি বৎসর সারা দেশ জুড়ে ছোপ ছোপ রক্ত আর কাড়ি কাড়ি লাশ। কত মা?